আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা শুরু করব খাড়া জবরের বর্ণনা। এর পূর্বে আমরা পড়েছিলাম আলিফ মাদ্দা, অ মাদ্দা, ইয়া মাদ্দার বর্ণনা। তো খাড়া জবর হলো আলিফ মাদ্দার সমতুল্য। যেমনভাবে আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, ঠিক তেমনইভাবে খাড়া জবরকেও ঠিক এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। চলুন শুরু করা যাক। এই হামজার উপরে যে চিহ্নটা আছে একে বলা হয় খাড়া জবর। তো পড়তে হবে ঠিক এইভাবে: হামজা খাড়া জবর আ, বা খাড়া জবর বা, প্রত্যেকটা এক আলিফ পরিমাণ করে টান দিতে হবে। হামজা খাড়া জবর আ, বা খাড়া জবর বা, তা খাড়া জবর তা, তা খাড়া জবর সা, জিম খাড়া জবর জা, হা খাড়া জবর হা, খ খাড়া জবর খ, দাল খাড়া জবর দা, জাল খাড়া জবর জা, র খাড়া জবর র, জা খাড়া জবর জা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর শা, সাদ খাড়া জবর স, দদ খাড়া জবর দ, ত খাড়া জবর ত, জ খাড়া জবর জ, আইন খাড়া জবর আ, গাইন খাড়া জবর গ, ফা খাড়া জবর ফা, কফ খাড়া জবর ক, কাফ খাড়া জবর কা, লাম খাড়া জবর লা, মিম খাড়া জবর মা, নুন খাড়া জবর না, ওয়াও খাড়া জবর ওয়া, হা খাড়া জবর হা, হামজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, ইয়া খাড়া জবর ইয়া। এখন আমরা শুরু করব খাড়া জবরের অনুশীলন। হামজা খাড়া জবর আ, দাল জবর দা, মিম জবর মা, আদামা। খেয়াল রাখতে হবে এখানে শুধু হামজার উপরে খাড়া জবর আছে, এই জন্য শুধু হামজাটাই টান দেওয়া হবে। একটা কথা খেয়াল রাখবেন, হামজা এই জন্য বলা হচ্ছে আলিফ সর্বদা খালি হয়। যখনই কোনো শব্দের শুরুতে আলিফ আসবে তখনই তাকে হামজা বলা হবে, কিংবা অন্যভাবে বলা যেতে পারে যখন আলিফের উপরে জবর জের কিংবা পেশ আসবে তখন সেটা আর আলিফ বলা হবে না, তখন তাকে হামজা বলা হবে। এই জন্য আমরা প্রত্যেক পড়ার সময় এখানে আমরা শুরুতে যেগুলো আছে কিংবা যার উপরে জবর জের পেশ আছে হামজা বলছি। তো হামজা খাড়া জবর আ, দাল জবর দা, মিম জবর মা, শুধুমাত্র হামজা খাড়া জবর আ এটাই টান দিতে হবে। বাকি দুটি অক্ষরের উপরে যেহেতু হারাকাত আছে, আর হারাকাত বিশিষ্ট অক্ষরে মোটেও টান দেওয়া যায় না, এই জন্য আদামা এইভাবে পড়তে হবে। হামজা খাড়া জবর আ, মিম জবর মা, নুন জবর না, আমানা, মিম খাড়া জবর মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি, হামজা জবর আ, বা জবর বা, ও খাড়া জবর ওয়া, হা পেশ হু, আবাওয়াহু, সিন জবর সা, মিম খাড়া জবর মা, ওয়াও খাড়া জবর ওয়া, তা জের তি, সামাওয়াতি, গাইন খাড়া জবর গ, ওয়াও ইয়া জের উই, নুন জবর না, গাওয়িনা, ইয়া খাড়া জবর ইয়া, صاد খাড়া জবর স, লাম জের লি, হা পেশ হু, ইয়া সালিহু, হামজা জের ই, লাম খাড়া জবর লা, হা পেশ হু, হা পেশ হু, নুন আলিফ জবর না, ইলাহুনা, হা খাড়া জবর হা, জাল আলিফ জবর জা, হা জা। এখানে একটা খাড়া জবর একটা আলিফ মাদ্দা, দুটোই কিন্তু এক এক আলিফ পরিমাণ টান হবে। কাব জের কি, তা খাড়া জবর তা, কিতাবা পেশ হু, কিতাবু, রা জের রি, সিন খাড়া জবর সা, রিসা, লাম খাড়া জবর লা, তা জের তি, রিসালাতি, জাল খাড়া জবর জা, লাম জের লি, কাফ জবর কা, জালিকা।